আমাদের দর্শকের উদ্দেশ্যে বলার আছে কিনা?
না, সেইটা মানে আড্ডা কিন্তু জমে ওঠে ওরকম, যদি যেটা বলেন যে হৃদয়ের স্পর্শেরও একটা ব্যাপার আছে। আপনার সুন্দর উপস্থাপনা, এটা যে এত সাবলীল, যেটা মাঝখানে আমরা অনেক কথা, এখানে যদি কৃত্রিমতা, যেমন ওই যে গ্রামারের মধ্যে ই হতো, এইভাবে করতে হবে, শুরু এটা ওটা, তাহলে কিন্তু আর হতো না। আপনি খুব প্রাণবন্ত একটা আড্ডা আসলে হলো, মানে আমি মনে হচ্ছে যে আমরা কোনো ক্যামেরা ট্যামেরা কিছুই নেই।
কিছু নাই,
আপনার এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে তো ধন্যবাদ আমি সবসময় দিই লালটু, কারণ আপনার এই কাজকে আমি সবসময় স্যালুট করি। আপনি এগিয়ে যান, আপনি অনেক দূর আগান। আপনি বাংলার তরুণদের একটা মানে আলটিমেটলি আপনি নিজেই একজন তরুণ, তারপরেও আমি মনে করি ভবিষ্যতে একটা ছাতা হবেন, একটা গাছের মতন, বট গাছের মতো হন।
একেবারে আপনার স্নেহ যদি থাকে, এভাবে অগণিত মানুষের স্নেহ যদি থাকে, আবৃত্তি শ্রমিক হিসেবে আমি আমার জীবনটা এভাবেই কাটাতে চাই। কারণ ভালোবাসার লোভ, মানুষের ভালোবাসার লোভ আমার তুমুল। আর এই ভালোবাসা জমুক, ব্যাংকে টাকা জমুক আর না জমুক, ব্যাংকে প্রচুর ভালোবাসা জমছে বলে আমি মনে করছি। তো এই ভালোবাসার প্রতিদান শুধু ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনার প্রতি আমাদের পক্ষ থেকে ভালোবাসা, শ্রোতাদের অগণিত ভালোবাসা।
ভালোবাসা।
আমাদের ইউটিউবে এবং সামাজিক মাধ্যমে আপনার বেশ কিছু কবিতা আছে, সেই কমেন্টসের ভালোবাসাগুলো আপনাকে দেখাতে পারি না, একসময় প্রিন্ট করে দিয়ে দেবো যে মানুষ আপনাকে কত ভালোবাসে। আমি কিন্তু মাঝে মাঝে ওটা পড়ি, যেহেতু আমার চ্যানেল আমি মেনটেন করি, তখন দেখতে গিয়ে আমার কমেন্টস পড়তে গিয়ে দেখতে পাই যে আপনাকে ভালোবাসা কীভাবে উপচে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমাদের এই আয়োজনের পক্ষ থেকেও সেই ভালোবাসার প্রতি আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল।